লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে। ধানের শীষে ওই মার্কা কি আছে নাই রে? ওই কলসা মার্কা তলে তলে, এই সামনে থেকে, এই পিছন থেকে, তলে তলে, এই হাতের তালি, এই মুখে বল, এবারে নাকি এই জিতেই যাবে সংসদে। তোরাই বলো, এই মুখে হাসি, এই মুখে বল, এবারে নাকি এই জিতেই যাবে ধানের শীষের এই জোয়ার এসেছে। মা বোনদের বলে যাই, এই দাদা দাদিদের বলে যাই, এই দাদা দাদিদের বলে যাই, এবারে নাকি জিতেই যাবে। এই লাগালে লাগাও, এই ধানে লাগাও, এই জোরাই বল, আরে কি হলো রে? এই তলে তলে, এই তাল মিলিয়ে, এই এবারে নাকি এই জিতেই যাবে। আরে জোরে, জোর হলো না, এই কি হলো রে? এই আরো জোরে, এই লাগালে লাগা, এই ধানে লাগা, আরো জোরে।
কামাই দিছে এক কিসের।
ধানে লাগা।
জয় রে ধানি। লাইভ হচ্ছে, লাইভ। শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। আগে যাচ্ছে। আছে। ধানের শীষ, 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 ধানের শীষ। আছে। ধানের শীষ। বাস করে, বাস করে, বাস ফেলাই দে, বাস ফেলাই দে। নিশ্চিত কেউ না কেউ গাই খাবে না বাস।
ওই মার্কা কি আছে নাকি রে? ওই কলসা মার্কা ধরেই বলো, এই তালে তালে, এই তাল মিলিয়ে, এই একসাথে ধানের শীষের এই জোয়ার উঠেছে চারিদিকে, এই একই শুনি ধানের শীষের এই জয়ের ধ্বনি। আমার আসবি নাই। হ্যাঁ, আগে বেশ যাই, আগে বেশ।
সামনে থেকে একটু আসতে যান, পিছনের লোকগুলো আসুক আমাদের কাছে। সামনে থেকে একটু আসতে যান।
সামনে থেকে আসলাম, আমি তো রাস্তা দিকে।
আজকে আমরা লিড দিবানি, একসাথে লিড দেবো। পিছনের লোকগুলো একটু আসুক, একটু জিগাই নেন, একটু জিগাই নেন,
সামনে ই সামনে টাকো
একটু জিগাই নেন, জিগাই নেন, সবাই একসাথে হয়ে নেন। একটু ফাঁকা ফাঁকা হন, এক চার চারজন করে লাইন দেন।
আমাদের দেখা যায় না কেন? ও আমার মনে হচ্ছে ও শাহিনাত রায়।
পাবেন, পিছন থেকে পাবেন।
এই সোলো মোশনে আসেন, সোলো মোশন আসেন।
আপনার মার্কা কি আছে? তারেক রহমানের মার্কা কি আছে?
মাগুরা দুইয়ের মার্কা কি আছে?
আছে।
নিতাই রায়ের মার্কা কি আছে?
আছে।
সেই মার্কা।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, শীষ, ধানের শীষ, শীষ, ধানের শীষ, ধানের শীষ।
চারিদিকে এবার নাকি বিপুল ভোটে চারিদিকে এ সামনে থেকে কি করে বলেন? এ দ্বিতীয় দলের মার্কা কি আছে? সেই মার্কা। জোরে বলো, আরো জোরে, চারিদিকে একই সিঁড়ি। আওয়াজ করে বলবেন, আওয়াজ করে বলবেন, সামনে থেকে জোরে বলবেন, জোরে জোরে বলবেন। এ মার্কা আছে, এ দুটো মার্কা আছে,
আছে।
মার্কা আছে। মার্কা সবাই বলো।
ধানের শীষ, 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 ধানের শীষ।
সামনে থেকে, পিছন থেকে, সামনে থেকে, বামে থেকে, সবাই বলো। একই সাথে মাগুরা দুয়ে মার্কা।
আমাকে একটু উঠে,
সবাই বলো।
আমাকে একটু উঠে, এই রমজান উঠে উঠে।
একই সাথে সামনে গোরস্থান, আমরা গোরস্থান পার হয়ে আবার মিছিল দেবো।
মেলা যেমন ঘোড়ার গাড়ি নিয়ে আইছেন। এ ওরে কয় এই যা ঘোড়ার গাড়ি ঢুয়াতি। জমা তুললো রে। রাত্রি এরে ভাই, এই আসর পরে। হুম। এই সাজ্জাদ, এমিন এই পাশটা ঢুস। আমরা বুঝছি, আমরা মোটরসাইকেল।
সুধী দর্শক বিন্দু, এখন দেখছেন আমাদের মাগুরা 2 আসন মোহাম্মদপুর বিরাট এক রাড়িখালীর পক্ষ থেকে বিরাট এক মিছিল নিয়ে আমরা নিতাই বাবুর ধানের শীষের পক্ষে জয়ের মিছিল দিচ্ছি। ধানের শীষ, ধানের শীষ। আসতে দা, মেলা পিছু আগে চলে আসিস, মেলা আগে চলে আসিস। লাইট মারো, লাইট মারো, লাইট মারো। ডাইরেক্ট দাদা দিক দাও, দাদা দিক দাও। রাজাপুর ইউনিয়ন রাড়িখালী 1 নং ওয়ার্ডের ধানের শীষের সভাপতি মোহাম্মদ মোসলাম বিশ্বাস, তার নেতৃত্বে বিরাট এক ধানের শীষের মিছিল শুভযাত্রা এখন চলতেছে। সবাই ধানের শীষের ভোট দেবেন 12 তারিখে সারাদিন। এদের লাইট নেই।
লড়াই করো সৈনিক সারা বাংলায় ঘরে ঘরে।
ফিলাস বন্ধ হয়েছে, ফিলাস করে, ফিলাস দাও, ফিলাস দাও। ফিলাস তো
উন্নয়নের মার্কা,
শীষ মার্কা,
গণতন্ত্রের মার্কা,
শীষ মার্কা,
উন্নয়নের মার্কা,
শীষ মার্কা,
সবার সেরা মার্কা,
শীষ মার্কা,
ভোট দেবো কিসে?
শীষে।
ধানের শীষে।
ভোট দেবো কিসে?
ভোট দেবো কিসে?
ধানের শীষে।
ভোট দেবো কিসে?
ধানের শীষে।
তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষে ভোট দেবো।
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
ভোট দেবো কিসে?
ধানের শীষে।
সবার সেরা মার্কা।
শীষ মার্কা।
ধানের শীষ মার্কা। উন্নয়নের মার্কা।
শীষ মার্কা।
গণতন্ত্রের মার্কা।
শীষ মার্কা।
সবার সেরা মার্কা।
শীষ মার্কা।
মা বোনেদের মার্কা।
শীষ মার্কা।
মা বোনেদের বলে ধানের শীষের ভোট চাই। ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে, ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে, ভোট দেব কিসে? এই সামনে কি ধানের শীষের লোক আছে?
আছে।
মার্কা।
ধানের শীষ, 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 ধানের শীষে ভোট চাই, ধানের শীষের ভোট।
12 তারিখে মার্কাটা কি? মার্কাটা কি? 12 তারিখে রাড়ীখালীর মার্কা, নারায়ণপুরের মার্কা, পাঁচের মার্কা, সবার সেরা মার্কা, সবার সেরা মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
মার্কা, সবার সেরা মার্কা।